হ্যালো দর্শক বন্ধুরা, Sumaiya Village Vlogs চ্যানেলে আজকে আমরা নারকেলের রেসিপি করে দেখাবো। দেখুন নারকেলটাকে ছাড়াই আগে ফাটা। দর্শক বন্ধুরা দেখুন নারকেলটা ছাড়ানো হয়ে গেছে, এবার ফাটাচ্ছে।
pite করেছি,
দেখুন বন্ধুরা, নারকেলটা এবারে কুড়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন নারকেল কুড়া আমার হয়ে গেছে, এই তো নারকেলটা কুড়া হয়ে গেছে। এবারে এই আটাটাকে নুন দিয়ে মাখাবো। এটা চালের গুঁড়ি, এতে অল্প করে চারটি এই ময়দা, অল্প করে দিতে হবে ময়দাটা, তারপরে নুন। এটাকে প্রথমে এই ঠান্ডা পানি দিয়ে মাখাতে হবে ভালো করে, ঠান্ডা পানি দিয়ে ভালো করে মাখাতে হবে। বন্ধুরা নুন দিয়ে পানিটাকে এবারে গরম পানি দিচ্ছি। প্রথমে ঠান্ডা পানি দিয়েছি, ঠান্ডা পানি দিয়ে আটাটাকে মেখিয়েছি, তারপরে গরম পানি, হালকা গরম পানি দেবেন, গরম পানি যেন হালকা হয়, হালকা গরম পানি দেবেন।
না মামার কাছে যাবে, মামা গা ধোবে সকালবেলা থেকে।
এই পিঠেটা কিন্তু godi pite, এটা তৈরি হয়ে গেছে। এবার এই নারকলের যে ছাইটা রাখা হয়েছিল কুড়ে, ওইটাকে চিনি, তেজপাতা, গরম মশলা দিয়ে এটাকে তৈরি করতে হবে। একটু পানি দেবো অল্প, দিয়ে তৈরি করতে হবে। চুলোতে করবো আমি। তো দেখুন বন্ধুরা, দেখুন এই তো নারকলের ছাইটাকে চিনি দিয়ে পেকিয়ে নিয়েছি। এবার চলুন রান্নাঘরে পিঠেটা করব। এই যে বন্ধুরা দেখুন, এটা দিয়ে দিয়েছি, দিয়ে এবারে এই ছাইটা দিয়ে দেবো। একটু কাঁচা কাঁচা অবস্থায় ছাইটা দেবে। গ্যাস হলে ভালো হয়, কিন্তু গ্যাস নেই, তার জন্যে চুলোতে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন ছাইটা দিয়ে দিয়েছি, এবার পিঠেটা মুড়ে দেবো।
এরকমভাবে পিঠেটা মুড়ে দেবো। বন্ধুরা দেখুন, পিঠেটা মুড়ে দিয়েছি নারকেল ছাই দিয়ে। এবার তেল দিয়ে ভাজতে হবে। অল্প করে তেল দিয়ে ভাজলেই হবে, তেল বেশি লাগবে না। তেল দিয়ে না ভাজলে কিন্তু পিঠেটা ভালো লাগবে না। দেখুন বন্ধুরা, পিঠেটা ভাজা হয়ে গেছে আমার। এবার তুলে নিচ্ছি। এই যে দেখুন, পিঠেগুলো আমাদের হয়ে গেছে সব। দেখুন বন্ধুরা, godi pite আমাদের রেডি হয়ে গেছে। যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন।